ওগো আমার দুর্গা সতী, তুমি শুনে চলো। ষড়রিপু পঞ্চভূত মিলে এগারো জনা আমার ঘরে বসে আছে, শুনিয়া চলো না। একটা উত্তর হলো, এরা ষড়রিপু আর পঞ্চভূত, আমি হলাম মহাদেব। ওগো রুদ্র অবতার, এই ধরা তলে এসেছিলাম এগারো বার, একাদশ রুদ্র অবতার, সেটা সবার আছে জানা। ওগো আমার দুর্গা সতী শুনিয়া চলো না। এই এগারোটা রূপে এগারো রুদ্রেরও হইল। ওগো আমার দুর্গা মাতা, তুমি শুনিয়া চলো। তোমার কাছে করজোড়ে আমি বলে যাই, আর একটা কথাই আমায় জিজ্ঞাসা কর। বলে বম বম তুমি বলো কেন,
তুমি বলো কেন,
আমি বুঝতে নারি এই কথার মানে।
তুমি বলো কেন?
আমি ভোলানাথ, আমি ভাং সিদ্ধি খাই, আমি ভাং সিদ্ধি খাই। আর আমি থাকি কোথায়? আমি থাকি শ্মশানে। নিতাই গৌর হরিবল হরিবল। আমরা এই কলির জীব থাকি কোথায়? আমরা থাকি অশানে। আর শিব কোথা থাকে? শিব থাকে শ্মশান।
শ্মশানে শ্মশানে।
ওদের শিবের কোনোদিন অশান হয় না।
শিবের কোন দিন শ্মশানে হয় না,
তো দুর্গা তুমি শুনে চলো,
শিবের কোন দিন শ্মশান হয় না।
এই বিশ্ব যখন সৃষ্টি হয় আমি সবই দেখতে পাই। ধীরে ধীরে হয় বাবা পালনের সময়, যখন আবার ধ্বংস হবে আমি নজরে হেরিলাম। সেই সময়ে বম বমে আমি বলিয়ে গেলাম, এই পৃথিবীতে জীব সৃষ্টি হচ্ছে, বড় হচ্ছে আর মরছে।
এই কথা দেখতে পাই আমি, তোমার কোনো চিন্তা নাই, যার জন্য বম বম বলিয়া জানাই। ওদের সৃষ্টি তত্ত্বের কথার জন্য এই ববম বম বলে, ববম বমে বলে চলে এই ভোলানাথ গো চলে। আমার সামনে জন্ম হয়, আমার সামনে বাড়ে, কোটি কোটি জন্ম মৃত্যু আমার গোচরে। যেটাই আমি দেখে বাবা ববম বম বলি, ওগো শোনো আমার দুর্গা তোমার কাছে,
বলি
তোমার জবাবের কোনো অভাব হবে না।
তোমার জবাবের কোনো অভাব হবে না।
আমি করিয়ে যাব আজ আলোচনা।
জবাবের কোনো অভাব হবে না, অভাব হবে না।
এই শিবের সঙ্গে দুর্গার তুলনা করতে শোনা কোনোদিনও হবে না। আমি যদি মাথার চুল ছিঁড়ে ফেলে দেব,
আর আমি যদি মার্ডার করি ফিরে ফিরে দিবে।
একটা ছেলের জন্ম হবে, তুমি মনে ভাবো
আর একটা ছেলে জন্ম হবে, তুমি শুনে চলো।
তুমি কোথায় কি ছিড়িবে,
তুমি কোথায় কি ছিড়বে
তুমি কোথায় কি ছিড়িবে,
তুমি কোথায় কি ছিড়বে,
কি ছিঁড়ে বা জন্ম দেবে।
তুমি কোথায় কি ছিড়বে? আমি চুল ছেলে ছেলে জন্ম দেবো, তুমি কোথায় কি ছিড়বে?
যেদিন মানা করেছিলাম আমি,
তেরে দাঁড়ে মানা করেছিলাম আমি।
যেদিন মানা করেছিলাম আমি, ওদের সত্যি শোন, বাবার বাড়ি যাবার নাই কখনোই প্রয়োজন।
হ্যাঁ গো,
যে বাড়িতে নিমন্ত্রণ নয় আমাদেরও নাই। আগো মনে করুন আমি খবর পেলাম লড্ডা গ্রামে কবি হবে, কিন্তু এই লড্ডা গ্রামের লোক যদি আমাকে বায়না না করে, আমি যদি এই ঢোল দোহার নিয়ে চলে আসি, লোক আমাকে গান করতে দেবে? কি গো মা, দেবে? আমাকে বায়নাই করে নাই, আমি টিম নিয়ে চলে এসেছি, আমার গান হবে? ওগো আমি যখন চৈত্র মাসের আঠারো তারিখে জানি কুটুম্বতে গান করছি, শুনে চলো তুমি আমার দাদুদেরকে সঙ্গে নিয়ে। এই অসীম বাবু যে লজ্জাতে লজ্জা হইতে কুটুম্ব গান শুনতে গিয়েছে, গান শুনে আমার কাছে কত জোরে গায়, বলে তুমি হলে আমাদের প্রাণের দাদু ভাই। আমি বাবা চিনি না কো, আমার শ্বশুর বংশে হইল, সেইখানে দাদুদের সাথে পরিচয় হয়ে গেল, আমার সঙ্গে কথা হলো, আমায় বাইনা করে দিল, যার জন্য আজ গানে গাইতে আমার আশা হইল। যিনি আমাকে বাইনা করলেন এই অসীম বাবু, তিনি আজ আমাদের মাঝে নেই। এটা শুনে খুব দুঃখ পেলাম যে উনি একটা দুর্ঘটনায় মারা গেছেন, এটা শুনে বড় কষ্ট হলো। ওনারা আমাকে নিমন্ত্রণ দিয়েছেন, আমি ওনাদের গ্রামে এসেছি, কিন্তু তোমার বাবা দক্ষ রাজা শিবহীন যজ্ঞ করেছিল, বলে ওই ভিখারিকে নিমন্ত্রণ করা যাবে না ভালো। দুর্গা এসে আমাদের কাছে কত জোরে গায়, স্বামী গো বাবার বাড়ি যাব, আমি অনুমতি চাই। আমি বললাম দুর্গায়নে শোনে কথা বলি, নিমন্ত্রণে নাই আমার যেখানে তুই কেমনে যাব বলিলি। বলে বাবার বাড়ি যেতে মেয়ের নিমন্ত্রণে লাগে না, আমি বাবা চলে যাব করো বিবেচনা। আমি বলি দুর্গা রে, ও তুই আমার কথা নিবি, যদি নিমন্ত্রণ ছাড়া কারো বাড়িতে গো যাবি, অপমান হইতে হবে তোমার কাছে গায়, নিমন্ত্রণ ছাড়া গেলে সম্মান থাকবে না।
আমার কথা না শুনে দুর্গা চলিয়ে গেল। দুর্গা আমাকে বলছে, এই ভোলানাথ, তুমি জানো না আমি কে? বললাম, তুকে আমার থেকে ভালো কেউ জানে না। একে একে দশ মহাবিদ্যা দেখালো। ওগো কালীতালা মাতঙ্গি ভুবনেশ্বরী ছিন্নমস্তা হয়, কমলা বগলা বাবা দেখালো নিশ্চয়। অবশেষে ধূমাবতী রূপ ধরে নিল। সেদিন স্বামী বেঁচে থাকতেও বাবা বিধবা হয়েছিল।
বাহ
স্বামী বাঁচে থাকতে যেজন বিধবার বেশে ধরে, আর কি আমার ভোলানাথ সেথায় থাকতে পারে? ভোলানাথে বলে, দুর্গা চলে যাবে সুমি, আমার কাছে পরম সুখে জেনে নেবে আমি, তবুও বলবো আমি শোনো দিয়া মন, ওই যজ্ঞে যাওয়ার তোমার নাইকো প্রয়োজন। ওই যজ্ঞে যদি তুমি যত্নে চলে যাবে, নিশ্চয়ই কোনো ক্ষতি তোমার গো হবে। যজ্ঞে বাবার বাড়ি যখন চলে গেল, দক্ষ রাজা দূরে হতে মেয়েকে দেখিল, দেখে বলে ভিখারির বউ এসেছে ভাই, দূর দূরে করে তারে তাড়ানো যে চাই, ভিখারির বউয়ের কোনো জায়গা হবে না। বলে ও গো বাবা তুমি শোনো শোনো আনা, আমার স্বামীর নিন্দা কবু না করিবে, তাহলে আমার দেখো সহ্য নাই হবে। এই কথা বলে আমার আগুনে ঝাঁপ দিল, আগুনেতে ঝাঁপ দিয়ে প্রাণ থেকে দিল। নন্দীভঙ্গি ছিল সঙ্গে তোমার কাছে গাই, তারা বাবা কাছে এলো আমার দুজনাই। নন্দীভঙ্গির কাছে এসে আমারে বলিল, ও গো আমার ভোলানাথ তুমি শুনে চলো, ও গো আমার ভোলানাথ তোমার কাছে গাই, তোমার কাছে জানাবো এই জানাবো নিশ্চয়।
হরি
মামি আমার গিয়েছিল দুর্গার বাড়িতে, সেইখানে গিয়েছে অপমানিত হতে, ভাগ্নিতে প্রাণ দিয়েছে তোমার কাছে গাই, আর কি আমি থাকতে পারি ভোলানাথ গো। সঙ্গে সঙ্গে ত্রিশূল হাতে এদের পিঠে চড়ে
আর সঙ্গে সঙ্গে ত্রিশূল হাতে এগে পিছু চলে।
উপস্থিত হলাম বাবা দক্ষ রাজার ঘরে।
উপস্থিত হলাম বাবা দক্ষ রাজার ঘরে,
উপস্থিতি হলাম বাবা,
সেদিন মাথার জটা ছিঁড়ে ফেলিলাম,
জটার মাথা ছিঁড়ে ফেলিলাম,
আমি মাথার জটা ছিঁড়ে ফেলিলাম,
আমি মাথার জটা ছিঁড়ে ফেলিলাম।
ও গভীর ভক্তের জন্ম দিলাম।
মাথার জটা ছিঁড়ে ফেলিল।
এই আমি সেই পুরুষ যে মাথা চুল ছিঁড়ে ছেলিয়া করতে পারি। বল তুই কোথাকার চুল ছিঁড়ে ছেলিয়া করবি? তোর কি সে ক্ষমতায় আছে বলো নাই আমাদের? ওগো আমার দুর্গা সতী, বলো বিচার করে। সেদিন জটা থেকে একটা ছেলের জন্ম হয়েছিল, যার নামে বীরভদ্র। তুমি শুনে চলো। বীরভদ্রের জন্ম হইল, আদেশ করা হয় দক্ষ রাজার মুন্ডু তুমি কাটিবে নিশ্চয়। যে মুখে শিব নিন্দা যত নিতে হবে, তার মাথায় ছাগলের মুন্ডু যে লাগিবে।
আর হ্যাঁ।
এখানে তো আরো অনেক কিছু ছিল, ভেড়া ছিল, মোষ ছিল, কুকুর ছিল, বিড়াল ছিল। কারো মুন্ডু দক্ষের মাথায় লাগলো না, ছাগলের মুন্ডু লাগলো কেন? যে মুখে শিব নিন্দা হয় সেই মুখটা ছাগলের মুখের সমান। সেদিন দক্ষ রাজার মুন্ডু কাটে মাটিতে ফেলিল। শাশুড়ি মা এসে আমায় কত জোরে বলিল, বলে ওগো ভোলানাথ,
ভোলা
বলি বলে ওগো ভোলানাথ তোমার কাছে গায়, আমার স্বামীর প্রাণে ফিরাইয়া দেবে গো নিশ্চয়। আমি বললাম শোনো মাগো শোনো দিয়া মন, প্রাণে ফিরাইয়া দিতে পারি মনের মতন, কিন্তু যেই মুখে শিব নিন্দা সেজনা করিল, তাদের মাথায় দেখো ছাগলের মুন্ডু হবে ভালো।
বাবা বাবা,
তাই যে মুখে শিব নিন্দা যতনে করিবে, তার মাথা কেটে ছাগলের মাথা গলা দেব।
শিবি
তুমি শিবের যেন নিন্দা করিও না,
তুমি শিবের যেন নিন্দা করো না,
তোমায় বলে রাখি ষোলো
শিবের যত নিন্দা করো না গো,
আমাকে বলছে ওই শিব, তোমার মাথায় একটু চাঁদ দেখতে পেলাম আমি,
আর তোমার মাথায় একটু চাঁদ দেখতে পেলাম কেন?
কেন চাঁদ মাথায় নিলে বলো দেখি শুনি,
আর কেন চাঁদে মাথায় নিলে বলো দেখি শুনি,
তুমি চাঁদকে কেন মাথায় ধরিলে,
চাঁদকে কেন মাথায় ধরিলে?
চাঁদকে কেন মাথায় ধরিলে,
তুমি চাঁদকে কেন মাথায় ধরলে,
কেন তাকে মাথায় জায়গা দিলে?
চাঁদকে কেন মাথায় তুললে, কেন তাকে জায়গা দিলে, চাঁদকে কেন মাথায় তুললে?
বললো চাঁদের কথা তোমার কাছে
রে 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 রে। চাঁদের কথা তোমার কাছে।
আমি একটু বলে যাই,
হ্যাঁ গো বলো।
কি কর্ম করেছে এই চন্দ্র মহাশয়। চন্দ্র বাবা গুরুর বাড়ি যত নেতে গেল, আগো গুরুর বউ কে হবে?
হ্যাঁ গো গুরুমা হবে গো।
কেন বউ হবে না?
না না তাই হয়, মায়ের বিজি গো,
গুরু যদি বাবা হয় গুরুদেবের বউ বউ হবে না?
তাই হয়, মা হবে।
চন্দ্র আমার গুরুদেবের বউকে বউ বানাইতে গেল, ওটা চুরি করে নিয়ে গেল। কোথায় নিয়ে গেল? সেদিন শুক্রাচার্যের বাড়ি। শুনে চলো শুনে চলো তুমি ও গো গৌরী। সেদিনে তারার গর্ভে একটা ছেলের জন্ম দিয়ে যায়, নাম যার বুধ বটে তোমারে জানাই। ওরে গুরুদেব এই অভিশাপ আমারে যতনেতে দিল, বলে ওরে চাঁদ শোন আমার সন্না কথাগুলো, যেজন গুরু পত্নী হরণে করে তারে বাঁচার অধিকার নাই, ক্ষয় রোগ হবে বাবা তোমারে জানাই।
বলে হারি রে।
আস্তে আস্তে চাঁদ আমার ছোট হয়ে যাবে, এমনি ভাবে চাঁদ আমার বিলুপ্ত হইবে। ওগো চাঁদ আমার কাছে গিয়ে কত জোরে গায়, বলে কৃপা করো কৃপা করো ভোলানাথ গোসাই, আমায় গুরুদেব অভিশাপ যতনেতে দিল, ক্ষয় রোগ হবে আমার তুমি শুনে চলো। আমি বললাম চিন্তা নাই শোনো দিয়া মন, তোমার উনতিরিশটা কলা হবে মনের মতন, একটু একটু করে চাঁদে ক্ষয় হয়ে যাবে। যখন এক কলা চাঁদ আমার দাঁড়াইয়া রবে, সেই সময় আমার মাথায় তুমি জায়গা নেবে, তাহলে ক্ষয় তোমার আর নাহি হবে। আবার একটু একটু করে তুমি বড় হইয়া যাবে, পনেরো দিন পরে আবার পূর্ণরূপে পাবে। ওগো আমার চন্দ্রকে সেদিন ভগবান যে আমার মাথায় বাবা বসাইয়ে দিয়েছে। এ দাদা রে, আমার মাথায় চাঁদকে ভগবান জায়গা করে দিয়েছে। ভগবানকে ভগবান নারায়ণ। কেন? তুমি মাইকেল মধুসূদন দত্তের লেখা বিভীষণের প্রতি ইন্দ্রজিৎ পড়লে বুঝতে পারবে। বিধুরে বিধি লালিপি স্থানুর ললাটে,
আরে বিদুরে বিধি লিপি হরি গোলার আসে।
আরে বিধুরে স্থাপিলা বিধি স্থানুর ললাটে।
আর বিদুরের থাল্লালিতি বিদুরের লাটে।
কি বললেন গো? বিধুরে স্থাপিলা বিধি স্থানুর ললাটে, পড়ি কি ভূতলে শশী জান গড়াগড়ি। এইখানে দেখলে উত্তর পাবে, বিধু শব্দের অর্থ হলো চাঁদ। চাঁদকে স্থাপন করলে কে? বিধি। বিধি মানে ভগবান। কোথায়? স্থানুর ললাটে, মানে আমার ললাটে, কপালে। ওরে ভগবান যারে রাখে বাবা তারে কে মারিতে পারে?
ভগবান স্থায়ী দিয়েছে মাথার ওই উপরে। তোমার কথার জবাবে দেখো আমারে দেওয়া হয়। আর ওই একটা কথা আমায় জিজ্ঞেস করে যায়, বলে যেথাই দেখি সেথাই তোমার একটা কথা রয়। কি দেখেছে? মন্দিরে গিয়েছে, গিয়ে লেখাছে সত্যম শিবম সুন্দরম। বলে বলে সুন্দর তোমার কোন জায়গাটা,
সুন্দর তোমার কোন জায়গাটা,
সুন্দর তোমার কোন জায়গাটা,
সুন্দর তোমার কোন জায়গাটা,
তুমি বলে জানাবে মনের কথা।
সুন্দর তোমার মনে জায়গাটা।
বলছে বললো না যেন আমার জল ঢালে ওই জায়গাটা, ওই জায়গাটা সুন্দর হইতে যাবে না। ওটে এই যে মেয়েগুলো বসে আছে এরা তো শিব দেখেই না। আগো শিব দেখেছেন আপনারা? শিবের পুজো হয় কোন জায়গায়? শিবের পুজো হয়? শিব হলো সত্য, শিব সত্যম শিবম সুন্দরম। আমি সত্য, আমি শিব, আমি এই জগতের মাঝখানে সুন্দর। এ কথাটা,
বলে হারি বলে হারি,
এই কথাটা অন্য কেউ বলেনি দুর্গা, এ কথাটা তুমি আমায় বলেছ।
তুমি আমায় বলেছো
ওগো যার জন্য আমার প্রেমে পড়ে।
তুমি আমায় বলেছো বলেছো,
একটা গান আছে দেখবেন, যার সঙ্গে যার ভাব তার পিছন দেখলেও লাভ। তুমি যখন আমাকে ভালোবেসেছিলে না, সেদিন তুমিই বলেছিলে তুমি সত্য, তুমি শিব, তুমিই সুন্দর। গৌরী, তুমি আমার কোন জায়গাটা সুন্দর দেখেছো সেটা আমি বলতে পারবো না, সেটা তুমি এসে আজ বলে যাবে।
তুমি সেটা বলে যাবে।
আমার সুধী সতাই জেনে নেবে।
তুমি সেটা বলে যাবে।
আমি বাবা মহাদেব।
মহা
একদিনে ভাবছি মনে মনে,
হ্যাঁ গো,
বড় জ্বালাতনে হইতে চলেছে বিশ্বের মাঝখানে। আগো মা, তোমাদের দুটি স্তনভাণ্ড আছে, একটা বাবার আর একটা ছেলের নাকি? কাকা বাবু, মায়েদের দুটি স্তনভাণ্ড, একটা বাবার একটা ছেলের। কোন টাকা চিনবে কি করে? আমি মনে মনে চিন্তা করি, কি পাই উপায় করা যায়, কেমন এক করে চিনাইব এই বিশ্ব দুনিয়ায়। সমুদ্র মন্থন আমি যত্ন করালাম, করাইয়ে সবার কাছেই আমি বার্তা পৌঁছে দিলাম। আগের বারে সমুদ্র মন্থন যখন করা হলো, সবাই খবর পেয়েছিল, আমায় নাহি দিল। ওগো যা পেয়েছ তোমরা নিয়েছ, আমারে কোনো চিন্তা নাই। এইবারে যা উঠবে আমি নেব, তোমাদের দেব নাই। ওরে কাল কুট বিষ বাবা সেখানেই উঠিল। হলাহল বলে যাকে তুমি শুনে চলো। এবারে হলাহলে পান করে কণ্ঠে ধারণে করি, আমি বিষের জ্বালায় চৈতন্য সাগরের তীরে পড়ি। নারদমুনি ছুটতে ছুটতে দুর্গার কাছে গেল, বলে মামাকে আর বাঁচানো বাবা আর নাহি হইল। দুর্গাই আমার ছুটে আমার কাছে চলে যায়, বলে।